আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। anha cute girl চ্যানেলের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর ভিডিওর প্রথমেই সবাইকে জানাই হ্যাপি চাঁদ রাত মুবারক। এর আগের দিন ভ্লগে আপনাদের বলেছিলাম আমার বড় দাদা এসেছিল, অর্থাৎ বড় মামা আনহার। তো আনহার বড় মামা আনহার জন্য যেই ড্রেসগুলো এনেছিল সেই ড্রেসগুলো দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন না কত সুন্দর সুন্দর ফ্রক দিয়েছে আনহার বড় মামা আনহাকে, আর কাপড়গুলো এত সফট, এত সুন্দর, আর ড্রেসটাও এত সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আমার ব্লগের মাধ্যমে যারা যারা দেখছেন আমার ভিডিও, সবাইকে অগ্রিম ঈদ মুবারক আমি জানিয়ে দিই। আমার বড় দাদা অর্থাৎ আনহার বড় মামা আনহাকে মোট চারটে জামা দিয়েছে। তার মধ্যে এই ড্রেসটাও দেখুন পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর। আর সর্বশেষ এই ড্রেসটা দেখুন আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটাই গলায় দেখুন একটু পাথরের কাজ করাও রয়েছে, আর অরেঞ্জ ঠিক টমেটো কালার টাইপের ড্রেসটা, একদম অরেঞ্জও না একদম লালও না, টমেটো কালার। আর দেখুন কি সুন্দর ফিশ ফিশ মানে জিগজ্যাগ মতো ডিজাইন করা রয়েছে ড্রেসটার। আর ড্রেসগুলো সবকটাই ভালোই হয়েছে আর বড় হয়েছে, সেই জন্য আনহাকে আমি প্রায় এক দু বছর মতো পরাতে পারবো। যেহেতু বারবারে আনহার ড্রেসগুলো ছোট হয়ে যায়, তাই ড্রেসগুলো বড় হয়ে আমার বেশ ভালো লেগেছে। আর এর আগের দিন ওর ফুম্মার বাড়ি যে গিয়েছিলাম, সেখানে দেখুন ওর ফুম্মা আরও কিছু সাজবাজ ওর জন্য কিনে রেখেছিল, যেটা আমাদেরকে দিয়ে দিয়েছিল। আর আমার আনহা মনেই এই মেকআপ বক্সটা পেয়ে যে এত খুশি, মেকআপ বক্সটা পেতে না পেতেই ও একবার সেজেও নিয়েছিল জানেন। এখন দেখুন আমরা ইফতার করে বেরিয়ে পড়ছি পার্লারের উদ্দেশ্যে, কারণ এখনও পর্যন্ত আমাদের পার্লার যাওয়া হয়নি। আর দেখুন আজকে থেকেই আমাদের লাইটিং সব চালু হয়ে গেছে। খুব সুন্দর আমাদের বাড়ির সামনে লাইটিংটা হয়েছে। আরও লাইটিং চালু করবে, এই এইগুলো এখন আপাতত এখন জ্বালিয়ে দিয়েছে। আনহাকে বললাম একটু সুন্দর পোজ দাও, আর ও দেখুন মনে হয় অমিতাভ বচ্চনের পোজ দিতে লেগে গেছে। যাই হোক, ওকে নিয়েই আজকে যাচ্ছি পার্লারে। এই প্রথম আনহাকে চুল কাটাবো পার্লারে, কারণ এর আগে আমাদের এখানে একটা দাদা আসতেন, উনি চুল কাটিয়ে দিতেন। এবারে ভাবলাম আনহার চুলটা অনেক বড় হয়েছে, তাই একটু পার্লারে নিয়ে গিয়ে ওকে সুন্দর করে চুলটা কাটিয়ে নিয়ে আসি। দেখুন কত সুন্দর লাইটিং হয়েছে, আর এই প্যান্ডেলটা মাশাআল্লাহ কত সুন্দর। আর এই বাড়িতেও স্টেজ হয়েছে। আর এই লাইটিংগুলো কালার দেখুন এক একবারে এক একবারে আরেক আরেক রকম, মানে বিভিন্ন রকম কালারের চেঞ্জিং হচ্ছে। তো এই তো সবে শুরুয়াত। আমাদের এখানে লাইটিং মাশাআল্লাহ প্রতি বছরই খুব সুন্দর হয়। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমাদের একসরাই লাইটিং দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই এখানে আসবেন, এখানে খুব সুন্দর লাইটিং হয়ে থাকে।
এই সামনে দেখুন না, এগুলো এখনও লাইটিং চালুই করেনি, এগুলো করবে আশা করি আজকে রাত থেকেই শুরু করে দেবে। কিছু কিছু জায়গায় লাইটিং চালু করে দিয়েছে আর কিছু কিছু এখনও বন্ধ রেখেছে। যেমন দেখুন এখানটা করে লাইটিংটা কত সুন্দর জ্বালিয়ে দিয়েছে, আর দুটো দিকে খুব সুন্দর লাইটিংগুলো লাগছে দেখতে। আর ঈদের সময় যখন বেরোবো আরও সুন্দর করে লাইটিংগুলো ভিডিও করে দেব। এখন বর্তমানে আমি আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি পার্লারে, তো দেখ দেখতে থাকুন ভিডিওটা। পার্লারটা যেহেতু দুতলায়, তাই ওঠার সিঁড়িটাও খুব ডেঞ্জারাস, আনহাকে একটু ধরে ধরেই ওঠাতে হচ্ছে। পার্লারে আজকে এরকম ভিড় হবে এটাই স্বাভাবিক, তাই না? দেখুন কত পরিমাণে ভিড় আজকে, প্রায় অনেকক্ষণ পর আমি লাইন পেয়েছি আমার কাজের জন্য। তো এখানে আনহার জন্যই দাঁড়িয়ে আছি, আর যতজন ভেতরে লাইনে আছেন মানে পরপর এক একজনকে এক একজনের লাইন মনে রাখতে হচ্ছে। তো ফাইনালি আমি এসে পড়েছি, মানে আমার সিটে আমি বসেছি অনেকক্ষণ পর, অনেক ওয়েট করে তবে আমি আমার লাইন পেয়েছি। আনহার মতো অনেক ছোট ছোট বাচ্চারা এসেছে চুল কাটিং করতে, তো আনহা তাদেরকে দেখেও বেশ ওর নিজের ভরসা পাচ্ছে চুল কাটিং করার। আর দিদির কাছে একটা ডগি আছে, এর আগে যখন আনহা এসেছিলো ডগিটাকে দেখে খুব খুশি হয়েছিল, তাই এবারেও ডগির ও খোঁজ করছিল, কিন্তু ডগির বেবি হবে বলে ডগিকে এখন দেখা করানো যায়নি। তো ফাইনালি আনহাকে বসিয়ে দিয়েছি আনহার চেয়ারে, তো ওর চুল কাটিংটা হবে। ওকে দিদিকে বলে দিচ্ছি কেমন করে একটু চুলটা কাটিং করবেন, যেমন বেবি কাট হয় সেরকম বেবি কাট করবেন। প্রতিবারেই তো আনহা কাঁদে, কিন্তু এবারে আমি দেখছি বেশ ভালোই নিজে বসে রয়েছে চুপচাপ, ঠান্ডা মাথায় বসে আছে, আর মুখটা বেশ হাসি হাসিও রয়েছে। যাই হোক মাশাল্লাহ আমার বেবির চুল কাটিং হচ্ছে। চোখ বন্ধ করতে পারবো? হ্যাঁ, এইদিকে এই দেখো, দাঁড়া দেবে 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 সব দেবে তোমায়। সরে আসো একটু, সরে আসো গাড়ি থেকে একটু সরে আসো। হ্যাঁ এখানটা করে দাঁড়িয়ে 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 খাও, খাও। মজা মজা। এক মাস পর ফুচকা খাচ্ছে আনহা। হ্যাঁ কি গো, এক মাস পর ফুচকা খাচ্ছ তুমি? ও খাও। কি মেহেন্দি? ওটো ওটো ওটো, এই দেখো এই দেখো কত সুন্দর সুন্দর ইয়ে, এই দেখো, এই দেখো। হ্যাঁ
আমি এটা আমার কিনে দাও না,
না কিনে দেবো না, দাও।
এটা সর আমি কিনে।
খুব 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 মারবো।
তাহলে আমি এই গাড়িতে চলি,
এই দেখো এইখানে আবার কে বসে আছে এর ভেতরে। এখানে দেখো কত সুন্দর চুপ করে বসে আছে।
তাহলে এই গাড়িতে চলি, তাহলে এই গাড়িতে চলি।
না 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 আনহা। পার্লারের কাজও শেষ হয়ে গেছে, আর টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল। আমি তো মেহেন্দি পরতে পারি না, তাই মেহেন্দির যে স্টিকারগুলো পাওয়া যায় সেসব স্টিকারগুলোই কিনেছি মেহেন্দি পরার জন্য। আর আনহাকেও একটু চায়না মেহেন্দি পরিয়ে দেবো বলে টুকিটাকি জিনিস কিনে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আসতেই দেখলাম অনলাইনে একটা চুড়িদার অর্ডার করেছিলাম, সেই সালোয়ার কামিজটা এসে গেছে। আর সালোয়ার কামিজটার রিভিউ আমি ভালোই দেবো, কারণ যে সালোয়ার কামিজটার কাপড়টা বেশ সফট এবং সুতির কাপড় এসছে। পায়জামাতেও অল ওভার কাজ করা আছে ছোটোর মধ্যে, ছোট ছোটোর মধ্যে, আর অল ওভার ফুলের কাজ করা রয়েছে। খুব সুন্দর সালোয়ারটা, পরবো যখন অবশ্যই আপনাদেরকে শেয়ার শেয়ার করব। আনহা যাও, কি নেবে? একদম খেয়ে নেবে এসে, ঠান্ডা ঠান্ডা যেন থাকে, আর নাহলে ইয়েতে দাঁড়াও। Tata, bye bye. পাপার সাথে তো একটু ঘুরে চলে এলো আনহা। আর আনহার খুব কাশি হচ্ছে, শুকনো কাশি হচ্ছে, সেই জন্য ওর পাপাকে বললাম একটু ওআরএস লিকুইডটা এনে দাও, ওটা খেলে পেটটা ঠান্ডা হবে। আর এদিকে দেখুন চালের আটা রুটি করার জন্য মানে যে চালের আটার যে ম্যারিনেটটা সেটা মাখানো হয়ে গেছে, আটাটা ভালো করে মাখানো হয়ে গেছে। মা ওটা করে রেখেছিলো, আমি এবার মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর আজকে দেখুন আমার আনহা আমাকে হেল্প করছে কাজের জন্য। এতদিন আমি আমার মানে শাশুড়ি মাকে মাকে হেল্প করতাম কাজের জন্য, আজ দেখুন আমার মেয়ে হেল্প করছে আমাকে কাজে। ছোট্ট ছোট্ট করে এই যে ছোট ছোট করে কেটে নিতে হয় আটার সাইজগুলো, সেগুলোই আনহা কেটে দিয়ে আমাকে হেল্প করছে। হেল্প তো করছে, তার সাথে একটু কাজও বাড়াচ্ছে। যাই হোক, ওর ভালো লাগছে বলে ওকে দিয়ে আমি একটু করাচ্ছি। এর আগে তিন বছর ঈদ করেছে আনহা, সেরকম ঈদের মজা বুঝতে পারিনি। এবছর একদম ওর বুদ্ধিটা হয়ে গেছে বলে ও ঈদের কি মজা সেটা খুব ভালো মতোই বুঝতে পারছে। এবং ওর এত ড্রেস হয়েছে, ও সাজুগুজু করবে, ও মেহেন্দি পরবে, ওর চুল কাটিং হয়েছে, তারপর যে এত কিছু কাজ করছি সব কিছু ও বুঝতেও পারছে, অবজার্ভ করতে পারছে, আর জিনিসটাকে মানে মানিয়েও নিতে পারছে যে ঈদ বলে এই সব জিনিস করা হচ্ছে আজকে।
তুমি বড় হবে এটা করবে।
তুমি ওই রুটিটা কবে বেলা শিখবে? তুমি ওটা শিখে নেবে। হ্যাঁ, আগে আগে ওইটা মেন কাজ, মেন কাজটা তুমি শিখে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, ওইটা হচ্ছে মেন কাজ, এইগুলো হচ্ছে এমনি কাজ। কি হচ্ছে কি হচ্ছে?
তুমি শেখো।
বুকে ব্যথা হচ্ছে কেন? অত হুড়োহুড়ি করলে বুকে ব্যথা হবে না তো কি হবে? কাশি হচ্ছে তো ওই জন্য কেসে কেসে বুকে ব্যথা হচ্ছে।
তাহলে তাহলে এটা খুলে দেবো।
ওটা খুলে ফেলবে? আর এত সুন্দর জামাটা পরবে না তুমি? আর একটু পরে খুলবে, দাও না, লাইটিং ফাইটিং রয়েছে বাইরে।
না, রাতে রাতে পরে গেছি।
হ্যাঁ,
না না।
ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এবার আবার কাজে শুরু করে গেছে।
বললে করে দেবে তো।
হুম, চলো। প্রতিটা মুসলিম বাড়িতে কম বেশি এই চালের আটার রুটিটা হয়ে থাকে, যেটা দিয়ে আমরা কালকে মাংস দিয়ে আরও চিকেন দিয়ে সব রকম তরকারি দিয়ে এটা খাওয়া যায়, সবজির তরকারি বাদে। তো চালের আটার রুটির ফুল রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশান বক্সে এর লিঙ্ক দিয়ে দিচ্ছি, যদি কেউ দেখতে চান তো দেখতে পারেন ওই ভিডিওটা। আজকে অল্প অল্পর মধ্যেই শেয়ার করছি ভিডিওগুলো, কারণ আজকে অনেক কাজ রয়েছে সেই জন্য। আর আপনাদের কেমন ঈদ কাটছে আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্য যখন ভিডিওটা দেখছেন ঈদ হয়ে গেছে, তাই সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে দিচ্ছি। আর আজকে চাঁদ রাতের জন্য অনেক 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 মুবারক। সবাই ভালোভাবে ঈদ কাটাবেন এবং সুস্থ থেকে সাবধানে থেকে ঈদ কাটাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, পারলে সবাই সবার বাড়ি যাবেন। আর আমাদের বাড়িতেও সবার ইনভাইট রইল। আমার আনহাকে যে ভালোবাসেন, আমার পরিবারকে যারা ভালোবাসেন, তাদের সবাইকে আমার মানে এই বাড়িতে ইনভাইট রইল। আপনারা সবাই আসতে পারেন আমার বাড়িতে। প্রতি বছরের মতো আমি ফিরনি করছি। এখানে গোবিন্দভোগ চালটা এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর আমি আমুলের দুধ নিয়েছিলাম। তো মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে চালটাকে ঘুরিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চালটাকে, আর তার সাথে একটু দুধ দিয়ে দিয়েছিলাম। তো এক লিটার মতো দুধ নিয়েছিলাম আর আড়াইশো গ্রাম চাল নিয়েছিলাম। এর রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ক্ষীরটা প্রতি বছর আমি করে থাকি আর প্রতি বছরই এটা শেষ হয়ে যায়, এত টেস্টফুল হয় বলে সবাই খেয়ে থাকেন। দেখুন ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেবো একটু গোলাপ জল, একটু ঘি আর পরিমাণ মতো চিনি এবং স্বাদ মতো লবণ। এর আগে বন্ধুরা আমি অনেক রকম রান্নার রেসিপি শেয়ার করতাম, এখন সময় হয়ে ওঠে না, আনহার দিকে একটু দেখতে হয় বলে আমি আর রান্নার রেসিপিগুলো একদমই শেয়ার করতে পারি না। তাই আগে যেইগুলো শেয়ার করা ছিল সেগুলোই আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি। দেখো ফিরনি নিয়ে চলে এসেছি, আর এখানে অনেক কন্টেনার নিয়ে এসেছি। এগুলোতে কি, এগুলো কিসে করবো বাবু? এগুলো ফুম্মাদের জন্য তুলে রাখবো। বাপি আসবে, ফুম্মা আসবে যখন, তখন ফুম্মা আর বাপিদের দেওয়া হবে। ওকে, তুমি এরম ধরো, এরম করে ধরো, আর এদিকে সরে আসো। হ্যাঁ দাও, গরম আছে তো।
ফাইনালি এখন আনহার মেহেন্দি পরানো হবে। এখানে আমি চায়না মেহেন্দি নিয়েছি, কারণ আনহা এক মিনিটও মেহেন্দি রাখতে চায় না, তাই তো? ওই জন্য চায়না মেহেন্দি পরবে। ঠিক আছে, চলো দেখতে থাকুন বন্ধুরা আমার আনহার হাতে আমি কেমন টেরা বেঁকা মেহেন্দি করে দিই।
না সুন্দর।
মাম্মি তো মাম্মি তো পারে না সুন্দর করে করতে, যেমন করে পারি করে দিই। ওকে, ঠিক আছে, চলো। ফাইনালি আনহার হাতের মেহেন্দি পরিয়ে দিয়েছি। আমি এইটুকুই পারি, এইটুকুই পরিয়ে দিচ্ছি। আর এত কাশছে মেয়েটা যে যেটুকু যা পড়াচ্ছি, এদিকে থেকে উল্টা দেখা, উল্টা উল্টা উল্টা, হুম, যেটুকু যা পড়িয়েছি কাশতে কাশতে আরও বেঁকে গেছে।
তাহলে শুয়ে নিব,
চলো এমনি করে এমনি করে হাতটা করো, হ্যাঁ হ্যাঁ, দুটো হাত এরম করো, এরম একটা, হ্যাঁ হ্যাঁ, হাত সোজা করে এরম করে এরম, এই হাতটা সোজা করে এই হাতটা, হ্যাঁ হ্যাঁ, হাঁটুটাকে নামাও, হ্যাঁ এরম করে আমার দিকে তাকাও।
শুয়ে নিব।
The next day.
সকলকে জানাই আমাদের পক্ষ থেকে ঈদ মুবারক, হ্যাপি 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 ঈদ মুবারক। আজকে নেক্সট ডের একটু ছোট্ট ভিডিও আপনাদেরকে শেয়ার করে দিলাম। আর তার মাঝে দেখুন আমার হাতের মেহেন্দির কালারটাও মাশাআল্লাহ ভালোই এসছে, দু ঘন্টা মতো রেখেছিলাম। আর আনহা ঘুমোচ্ছে। আনহার পাপা এদিকে রেডি হচ্ছে ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য, কারণ আমাদের এখানে ঈদের নামাজ আটটার সময় শুরু হয়ে যাবে। তো সবাইকে ঈদ মুবারক। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আনহার পাপা এখন নামাজ পড়তে যাবে, এরপর থেকে ভিডিও আপনারা ঈদের পরের দিন পাবেন। সবাই সাবধানে ঈদ করবেন, সেফটির সাথে ঈদ করবেন, আর সবাই খুশিতে ঈদ করবেন। হ্যাপি ঈদ মুবারক আবার সবাইকে। আনহার পাপাও এখানে আমাকে ঈদ মুবারক বলে চলে যাচ্ছে, নামাজ পাঠি দিয়ে দিলাম ওনাকে। আমাদের পাড়ায় শয়ে শয়ে মানুষ দেখুন ঈদের নামাজের জন্য ঈদগার দিকে রওনা হচ্ছে। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বড় মানুষরা বাবার হাত ধরে ছোট ছোট বাচ্চারা একে একে যাচ্ছে দেখুন ঈদের পবিত্র নামাজ পড়তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।